বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা Tag Question নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। এখানে ওয়ান নিয়ে আমাদের যখন সাবজেক্ট ওয়ান থাকে তখন আমাদের প্রায় এটা নিয়ে কনফিউশন হয়। আজকে এই কনফিউশনটা আমরা দূর করব। সো প্রথম কোশ্চেনটা যদি আমরা দেখি, এখানে দেওয়া আছে one can keep good health by following rules. So এখানে আমার ক্যান হচ্ছে মডাল। সো ক্যানের পরিবর্তে আমি এখানে লিখবো হচ্ছে কান্ট, কারণ এখানে নেগেটিভ করতে হবে, কান্ট। সো দিলাম কান্ট। এখন ওয়ানের পরিবর্তে আসলে দুইটা জিনিস দেওয়া যেতে পারে। আপনি ইচ্ছা করলে দেও দিতে পারেন, অথবা যদি এখানে ওয়ান থাকে তাহলে আপনি ওয়ানও লিখতে পারেন, দুইটাই রাইট। এটা হচ্ছে প্রথম কথা। One can keeps good health by following rules. তাহলে এখানে অ্যান্সার কি হলো? কান্ট, দে অথবা ওয়ান, যে কোনো একটা দিলেই হবে। এখন এইটা দেখেন, one lie begets 100 lie. এখন এই জায়গায় দেওয়া আছে হচ্ছে বিগেটস, এইটা দেখে তো আপনি ডাজেন্ট লিখবেন, এটা ঠিক আছে, লিখলেন ডাজেন্ট, কোনো সমস্যা নাই, ডাজেন্ট লিখলেন। এখন এই যে একটু আগে আমরা শিখলাম যে এখানে যদি ওয়ান থাকে তাহলে আমরা সাবজেক্ট হিসেবে ওয়ান লিখতে পারবো। সো আপনি যদি এখানে যদি ওয়ান লেখেন তাহলে আপনারটা হবে না। কেন হবে না দেখেন, এইখানে সাবজেক্ট শুধু ওয়ান না, এখানে সাবজেক্ট হচ্ছে ওয়ান লাই, একটা মিথ্যা। যেহেতু ওয়ান লাই একটা মিথ্যা, এইটা হচ্ছে আমার সাবজেক্ট। সো এইটা যেহেতু বস্তুবাচক, এই কারণে আমাকে এখানে ডাজেন্টের পরে ওয়ান না দিয়ে এখানে আমাকে দিতে হবে ইট। সো অ্যান্সার এইটার জন্য, এই ওয়ান লাই বস্তুবাচক, এটার জন্য অ্যান্সারটা হয়ে যাবে ডাজেন্ট ইট। তার মানে ওয়ান থাকলে অ্যান্সার দেও হতে পারে, ওয়ানও হতে পারে, আবার ইটও হতে পারে। সো এইটা ডিপেন্ড করবে আমার সাবজেক্টের উপরে। যখন শুধু ওয়ান থাকবে তখন আপনি দে দিবেন অথবা ওয়ান দিবেন, কিন্তু যদি ওয়ানের সাথে অন্য কিছু থাকে তাহলে সেটা দেখে তারপর অ্যান্সার করতে হবে।